Dim dum da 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 dim da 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 dim dum da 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 dim da da dim dum da da.
শরতের আগমনে শিশির ভেজা ঘাস, কাশফুল ও নীল আকাশের দিকে তাকালেই বোঝা যায় মা দুর্গা আসছেন। দেবীর আগমন মানেই আনন্দের সময়, পরস্পরের সঙ্গে মিশে যাওয়ার সময়। যেমন বাঙালির কাছে কলকাতা এবং দুর্গাপুজো দুটোই ইমোশন, ঠিক সেরকমই কলকাতার Kumartuli. তাই আজ চলে এসেছি কুমারটুলিতে। মায়ের প্রস্তুতি পর্ব কত দূর রয়েছে চলুন তাহলে বলি আজকের এই ভিডিওটির মাধ্যমে। কুমারটুলিতে কখন আসবেন, ভিডিও অথবা ফটো তুলতে কোনো রকম টাকা লাগবে কি না, সমস্ত কিছুই বলে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে বলি কত সহজেই আপনারা কুমারটুলিতে আসতে পারবেন। সব থেকে সহজ পথ যদি আপনারা মেট্রো ধরে আসেন। মেট্রো ধরে আপনাদের নামতে হবে শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনে, অথবা যদি আপনারা বাসে আসেন সেক্ষেত্রে বাগবাজার আসার যে কোনো বাস ধরে নেমে যেতে হবে কুমোরটুলিতে। শোভাবাজার মেট্রো স্টেশনে 2 নম্বর গেট থেকে ঠিক বাইরেই বেরোলে দেখতে পাবেন অপোজিটেই একটি রাস্তা রয়েছে। সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন ওই রাস্তাটা ধরেই হেঁটে একটু এগিয়ে যেতে হবে। যদি আপনাদের সাথে বয়স্ক মানুষ থাকে সেক্ষেত্রে আপনারা অটো ধরে নিতে পারেন। অটোয় ভাড়া পড়বে মাত্র 10 টাকা, অথবা চাইলে হেঁটেও যেতে পারবেন। পুজোর এখনও বেশ কয়েকদিন বাকি আছে, তবে বাঙালির মনে এখন থেকেই কিন্তু মায়ের আসার উৎসব লেগে গেছে। তাই প্রচুর মানুষের ভিড় হচ্ছে কুমোরটুলিতে মায়ের দর্শনের জন্য। যদি আপনারা কুমোরটুলিতে আসার প্ল্যান করেন সেক্ষেত্রে শনি ও রবিবার এই দুদিন একটু অ্যাভয়েড করবেন, চেষ্টা করবেন অন্য দিনগুলোতে আসার, কারণ কুমোরটুলিতে শনি ও রবিবার প্রচুর ভিড় হয়। কুমারটুলির রাস্তার চারিদিকেই দেখতে পাবেন মায়ের মূর্তি তৈরি করা হচ্ছে এবং প্রত্যেকটি মূর্তি অপূর্ব সুন্দর। কুমারটুলিতে সারা বছরই মানুষের ভিড় থাকে, তবে দুর্গাপুজোর সময় একটু বেশি ভিড় থাকে। এই হলো বনমালী সরকার স্ট্রিট। এখানেই কিন্তু প্রচুর ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে, যেটা আপনারা দেখতে পারবেন।
Dim dum da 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 dim da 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 o da ni da da ni.
এখানে দেখতে পাবেন মায়ের অনেক বড় মূর্তিরূপ। দিনটি ছিল রবিবার, তাই প্রচুর মানুষের ভিড় এখানে দেখতে পারবেন। কলকাতার উত্তর ভাগে অবস্থিত এই পাড়াটি, এই অঞ্চলটি থেকে দেবী দেবতাদের মূর্তি শুধু শহরে নয়, দেশ বিদেশেও রপ্তানি করা হয়। Kumartuli পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত হস্তশিল্প কেন্দ্র। Kumartuli শিল্পীদের দুর্গা প্রতিমার বিশেষ খ্যাতি রয়েছে, তাই প্রত্যেক বছর প্রচুর মানুষের ভিড় হয়ে থাকে ঠিক পুজোর আগে। এখানে দেখতে পাবেন প্রত্যেকটি মূর্তি অপূর্ব সুন্দর, আর মায়ের এই সাজ দেখতে কেই না চায়।
Kumartuli র অবস্থা দেখুন, প্রচুর মানুষের ভিড়। যেহেতু আজকে রবিবার আর মাত্র 20 দিন মতো দুর্গাপুজোর বাকি আছে, তার মধ্যেই আপনারা দেখতে পারবেন Kumartuli র অবস্থাটা কি। ভিড় ঠেলে একটু এগিয়ে যাওয়ার পরেই দেখলাম খুব সুন্দর একটি মায়ের মূর্তি। কি মিষ্টি লাগছে দেখুন মাকে দেখতে এখানে। এখানে প্রত্যেকটি শিল্পীর হাতের কাজ অপূর্ব সুন্দর, যা নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। ছোট মূর্তি থেকে শুরু করে বড় মূর্তি, প্রত্যেকটি মূর্তি খুব সুন্দর। এখানে দেখতে পাবেন খুব ছোট ছোট ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে। অনেক প্যান্ডেলে আপনারা যেমন বড় মূর্তির ঠাকুর দেখতে পান, ঠিক সেরকমই পাশে দেখতে পাবেন ছোট ঠাকুরের মূর্তি। এখানে কিন্তু সেই ঠাকুরের মূর্তি তৈরি করা হচ্ছে। এখানে দেখতে পাবেন মায়ের এক চালায় রূপ, কি সুন্দর লাগছে মাকে দেখতে, এবং মা রয়েছেন পুরো পরিবার নিয়ে। পাশেই রয়েছে একটি সুন্দর কালী মূর্তি। মূর্তিটি কি মিষ্টি একবার দেখুন।
Dum da da dim da da dim dum da da dim dum da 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 dim da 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 ni da da ni.
মায়ের এই রূপটি দেখুন কি সুন্দর, যেখান থেকে আপনি চোখ সরাতে পারবেন না। মাকে তো আমরা প্যান্ডেলে দেখেই থাকি, তবে মায়ের এই সাজ দেখতে কিন্তু আলাদাই লাগে। এখানে এলে আপনাদের মন একদম ভালো হয়ে যাবে। Kumartuli র ঠিক পাশেই রয়েছে গঙ্গা। আপনারা Kumartuli তে এলে অবশ্যই কিন্তু গঙ্গা দেখে যাবেন। এখানে দেখতে পাবেন মায়ের সাজসজ্জা থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু একদম মাটির তৈরি। এখনও যেহেতু পুজোর বেশ কয়েকটা দিন বাকি আছে, তাই দেখতে পাবেন কোথাও মায়ের গায়ে মাটির কাজ হচ্ছে, কোথাও মায়ের গায়ে রঙের কাজ হচ্ছে। আর কিছুদিন পরে এলে দেখতে পাবেন মা একদম তৈরি হয়ে গেছেন প্যান্ডেলের উদ্দেশ্যে। এখানে প্রত্যেকটি মূর্তি কিন্তু খুব সুন্দর, শিল্পীদের হাতের কাজ অসাধারণ। এবার বলি Kumartuli র কিছু নিয়ম। যদি আপনারা Kumartuli তে এসে ফটোশ্যুট করতে চান, সেক্ষেত্রে আপনাদের 50 টাকা দিয়ে একটি টিকিট কেটে নিতে হবে। সামনেই রয়েছে বিশ্বকর্মা পুজো, তাই দেখতে পারবেন এখানে বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি তৈরি করা হচ্ছে। Kumartuli র প্রত্যেকটা গলিতে দেখতে পাবেন প্রচুর ঠাকুরের মূর্তি এবং এই মুহূর্তে মায়ের মাটির কাজ চলছে। Kumartuli র গঙ্গাঘাটের পাশেই দেখতে পাবেন আরও বড় বড় মা দুর্গার মূর্তি তৈরি করা হচ্ছে। এই মূর্তিটি দেখুন কি সুন্দর, সমস্ত সাজই একদম মাটির তৈরি।
এই মূর্তিটি দেখুন কত বড়, এবং মায়ের শাড়ি থেকে শুরু করে পুরো সাজটাই কিন্তু একদম মাটির তৈরি। এই হলো গঙ্গাঘাট, যেখানে এলে আলাদাই শান্তি উপভোগ করতে পারবেন এবং সন্ধেবেলার গঙ্গা দেখতে একদম আলাদা লাগে। আশ্বিনের এই শারদ প্রাতে দিনগুলো হয়ে উঠুক আরও আনন্দমুখর। চলুন তাহলে এবার বাড়ি ফেরার পালা, হাতে রয়েছে আর কয়েকটি দিন।
Kumartuli তে এই মুহূর্তে প্রচুর ভিড়, যেহেতু আজকে রবিবার সেই কারণে আরও ভিড় বেড়ে গেছে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।